উকবা গিয়া বলে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার কাছে বড় একটা আবদার নিয়ে আসছি মুহাম্মদ। আল্লাহর নবী বললেন, কি আবদার নিয়ে আসছো উকবা? বলে যে আমার বাড়িতে তোমাকে একটু দাওয়াত দেওয়ার জন্য আসছি, আমার বাড়িতে গিয়ে একটু খানা খাইবা, এমন একটা আবদার নিয়ে তোমার বাড়িতে আমি আসছি। যদিও আমি তোমার দল না, যদিও আমি মুসলমান না, তোমার সাহাবী না, তবে বড় একটা আশা নিয়ে তোমার কাছে আসছি মুহাম্মদ। আমার আশাটাকে তুমি ফিরাইয়া দিও না, আবদারটা ফিরাইয়া দিও না, আমার বাড়িতে তোমাকে দাওয়াত খেতে যেতে হবে। আল্লাহর নবী সরওয়ারে কায়নাত রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, উকবার মতো মক্কার একজন লিডার আমার বাড়িতে আসছে, আমি তার আশাকে মূল্যায়ন করা দরকার। সে আমাকে আমার কাছে একটা আবদার রাখছে, তার আবদারটাকে মূল্যায়ন করা দরকার। হয়তোবা তার বাড়িতে যদি আমি দাওয়াত খেতে যাই, তার দাওয়াতটা কবুল করি, হয়তোবা তার বাড়িতে দাওয়াতের সুবাদে গিয়া আমি যখন আমার ধর্মের কালিমার দাওয়াত দিব, একত্ববাদের দাওয়াত দিব, হইতে পারে সে মুসলমান হয়ে যাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দৃষ্টিকোণ থেকে উকবার বাড়িতে দাওয়াত কবুল করলেন। ঠিক আছে উকবা, আমি তোমার বাড়িতে যাব। নির্দিষ্ট দিন যখন সময় চলে আসছে, উকবা আরো কিছু মেহমানকে দাওয়াত দিয়েছে, নবীজিকেও দাওয়াত দিয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাড়িতে গেলেন। খানার আয়োজন করা হলো, বিভিন্ন রকমের খানা। তার সাথে মক্কা নগরের আরো কিছু লিডাররাও আছে, উকবার বন্ধু বান্ধবরাও আছে, গরিব গুরাবারাও আছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খেতে বসলেন। খানা খাবেন, সামনে খানা হাজির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকবাকে লক্ষ্য করে বললেন, উকবা, তোমার দাওয়াত কবুল করেছি রে উকবা, তোমার বাড়িতেও চলে আসছি, খানাও খাবো, তবে আমার ছোট্ট একটা আবদার আছে উকবা। কি আবদার মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, বলো বলো তোমার কি আবদার? আমার নবীজি বললেন, উকবা, খানা খাইতে পারি, আমার একটা শর্ত আছে। কি শর্ত? বলে যে এই মুহূর্তে যদি তুমি আমার কলমাটা পড়ে নাও, তাহলে কিন্তু আমি তোমার ঘরে খানা খাবো, আর যদি কলমা না পড়ো তাহলে আমি তোমার ঘরে খানা খাবো না, খানা খাওয়ায় ছাড়াই চলে যাবো।
উকবা বড় বিপদে হয়ে গেছে। চিন্তা করলো, মুহাম্মদ যদি এখন খানা খাওয়ান ছাড়া উঠতে যায় গিয়ে, তাহলে আগামী দিন পুরা সমাজে হয়ে যাইব যে উকবার বাড়ির থেকে মুহাম্মদ খানা খাওয়ান ছাড়া গেছে গিয়া। এটা আমার জন্য বিশাল লজ্জা, এটা আমার অত্যন্ত বড় বেইজ্জতির বিষয়। এজন্য উকবা রাজি হয়ে গেছে। উকবা বলে, মুহাম্মদ, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, আমি এই মুহূর্তে কলমা পড়লাম। উকবা সাথে সাথে কলমা পড়ে নিল। দুনিয়ার মুসলমান, উকবার এই কলমা কোনো তার অন্তর থেকে ছিল না, উকবার এই কলমা পড়াটা তার মন থেকে ছিল না, আন্তরিক কলমা ছিল না, বরং উকবা এই কলমা পড়েছে নবীকে ধোকা দেওয়ার জন্য, শুধুমাত্র নবীকে খানা খাওয়ানোর জন্য কলমা পড়ছে প্রকাশ্যভাবে, মন থেকে দিল থেকে কলমা পড়ে নাই। আর যে কলমা মন থেকে দিল থেকে হবে না, ওই কলমার কোনো দাম নাই। যেই ইবাদত দিল থেকে হয় না, ওই ইবাদতের কোনো দাম নাই। দুনিয়ার মানুষকে দেখানোর জন্য তুমি নামাজ পড়ো, কোনো দাম নাই। দুনিয়ার মানুষকে দেখানোর জন্য তুমি হজ করো, হাজী সাহেব বলবে কোনো দাম নাই। দুনিয়ার মানুষ তোমাকে বড় আবেদ বলবে, জিকির করো, কোনো দাম নাই। দুনিয়ার মানুষ তোমাকে আবেদ বলবে, কোরআন তেলাওয়াত করো, কোনো দাম নাই। বরং তোমার সমস্ত ইবাদত বন্দেগী করতে হবে অন্তর থেকে। অন্তর দিয়া যদি ইখলাসের সাথে যদি তুমি ছোট্ট ইবাদত করো, তাহলে ওই ইবাদত রব্বুল আলামিনের দরবারে পৌঁছবে। যে ইবাদতের মধ্যে কোনো ইখলাস নাই, যে ইবাদত অন্তর থেকে হয় না, যে ইবাদত দুনিয়ার মানুষকে দেখানোর জন্য হয়, ওই ইবাদত রব্বুল আলামিনের দরবারে পৌঁছে না। কারণ ওই ইবাদতটা হলো মুর্দা। যে ইবাদতের মধ্যে ইখলাস নাই, ওই ইবাদত হলো মুর্দা। যে ইবাদতের মধ্যে ইখলাস আছে, ওই ইবাদত হলো জিন্দা। আমাদের ইবাদত জিন্দা না মুর্দা? আমার আর আপনার ইবাদত যদি জিন্দা করতে হয়, ইখলাস আনতে হবে। আমার জিকির ইখলাস ওয়ালা জিকির হওয়া লাগবে, আমার কোরআন তেলাওয়াত ইখলাস হওয়া কোরআন তেলাওয়াত হওয়া লাগবে, আমার পর্দা পশিদা এটা ইখলাস ওয়ালা হওয়া লাগবে, আমার হজ এটা ইখলাস ওয়ালা হওয়া লাগবে, আমার যাকাতের ইখলাস হওয়া লাগবে, আমার মাদ্রাসায় পড়া পড়ানোটা ইখলাস হওয়া লাগবে, আমার দুনিয়ার সমস্ত আমল, আমার দুনিয়ার সমস্ত ইবাদত বন্দিগি সব যদি ইখলাস ওয়ালা হয়, তাহলে ওই ইবাদত বন্দিগি হবে জিন্দা। এই ইবাদত আল্লাহর দরবারে পৌঁছবে। আর যে ইবাদতের মধ্যে ইখলাস নাই, রিয়া, মানুষকে দেখানোর কথা আছে, মানুষকে দেখানোর নিয়ত আছে, ওই ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ তুমি আমাদের সকলের ইবাদত বন্দিগি ইখলাস ওয়ালা বানাইয়া দাও, বলেন আমিন।